গতকালকে পর্যন্ত পঁচিশ পঁচিশ জুন দুই হাজার পঁচিশ, কারণ আইন প্রয়োগের মাধ্যমে।
তার দশ বছর পরে অর্থাৎ দুই হাজার বাইশ সালে সেই সংখ্যাটি সারা বিশ্বে বেড়ে দাঁড়িয়েছে দুইশো বিরানব্বই মিলিয়ন, এবং এই যে বৃদ্ধির হার এটা প্রায় টোয়েন্টি পার্সেন্ট। বাংলাদেশের চিত্রটা কীরকম? আমাদের সর্বশেষ দুই হাজার আঠারো সালে জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট সারা দেশে একটি জরিপ চালিয়েছে। সেই জরিপে আমাদের বাংলাদেশে মাদক পরিস্থিতির যে চিত্রটা আসছে সেটা হচ্ছে ছত্রিশ লক্ষ মাদকাসক্ত আছে। বিভিন্ন অসমর্থিত সূত্রে এটিকে প্রায় দ্বিগুণের চেয়ে বেশি বলা হচ্ছে, কিন্তু আমরা অফিসিয়ালি যেটা জানি সেটা হচ্ছে ছত্রিশ লক্ষ। তো আমরা যেটা দেখতে পাচ্ছি সারা বিশ্বের যে মাদকাসক্তের হার সেটা হচ্ছে যে ফোর পার্সেন্ট, টোটাল জনসংখ্যার ফোর পার্সেন্ট কে মাদকাসক্ত পাওয়া যাচ্ছে। বাংলাদেশে মাদকাসক্ত পাওয়া যাচ্ছে থ্রি পয়েন্ট থ্রি পার্সেন্ট। এখন বাংলাদেশে যে থ্রি পয়েন্ট থ্রি পার্সেন্ট যেটা পাওয়া গেল তার ভিতরে সিংহভাগ অংশই আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে তামাক সেবন। আমি আপনাদের একটু তথ্য বলি, আমাদের তামাক তামাক আসক্ত জনসংখ্যার হার যেটা forty five point three percent পাওয়া গেছে এই ছত্রিশ লক্ষের মধ্যে। গাঁজা পাওয়া গেছে বিয়াল্লিশ দশমিক সাত পার্সেন্ট, মদ পাওয়া গেছে সাতাইশ দশমিক পাঁচ পার্সেন্ট, আর ডান্ডি যেটা জুতার আঠা যেটাকে বলা হয়, এই আঠা কি বলে নাক দিয়ে শুষে নেওয়া বা গন্ধ নেওয়া যেটাকে বলা হয় ইনহেলেন্ট, এটার পার্সেন্টেজ পাওয়া গেছে বিশ দশমিক চার পার্সেন্ট, অর্থাৎ ওই ছত্রিশ লক্ষের মধ্যে জরিপটা বলছে। তার মানে আমরা চিকিৎসার ক্ষেত্রে যদি আমরা দেখি সেটা হচ্ছে বাংলাদেশের প্রতি এগারো জনে মাত্র একজন চিকিৎসা সুবিধা পায় বা চিকিৎসা নেয়, আর বাকি দশজনই কি করছে, তারা চিকিৎসার বাইরে থেকে যাচ্ছে। সারা বিশ্বের যদি আপনি চিত্র ধরি তাহলে দেখা যাচ্ছে যে প্রতি আঠারো জনে মাত্র একজন চিকিৎসা পায়, চিকিৎসা নেয়, তাহলে বাকিরা চিকিৎসার বাইরে থেকে যাচ্ছে। এবং এই যে যারা চিকিৎসার বাইরে থেকে যাচ্ছে তারাই কিন্তু আমাদের মাদকাসক্তদের সংখ্যা বাড়াচ্ছে। তো এই অবস্থা তো আমরা চলতে দিতে পারি না।
যারা আসেনি তারা পরে।
আফজাল হোসেন জয়েন্ট সেক্রেটারি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব রফিকুল ইসলাম। মেইন পার্টিসিপেন্ট হচ্ছে যুব সমাজ।